কিছু খেলা গল্প তৈরি করে, আর কিছু গল্প খেলা হয়ে ওঠে। El Clásico, এই নামটাই যেন বিদ্যুতের মতো কাঁপিয়ে দেয় ফুটবল দুনিয়াকে। এখানে শুধু গোল নয়, ঝরেছে রক্ত, ভেঙেছে অবিশ্বাস আর জন্ম নিয়েছে কিংবদন্তি। বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদ, এটা শুধু খেলা না, এটা ভালোবাসা ও ঘৃণার মাঝখানের লাইন। আজ থেকে শুরু হচ্ছে আমাদের El Clásico series. এই প্রথম পর্বে আমরা জানবো এই আগুনটা জ্বলল কোথা থেকে। উনিশশো দুই সালে শুরু হওয়া এল ক্লাসিকোর পিছনে লুকানো ছিল দুই শহরের সংঘর্ষ। একদিকে কাতালানদের গর্ব বার্সেলোনা, অন্যদিকে স্প্যানিশ রাজপরিবারের হাত ধরে বড় হওয়া রিয়াল মাদ্রিদ। বার্সা ছিল শিল্প, সংস্কৃতি, স্বাধীনতা চাতা কাতালানদের কণ্ঠস্বর। তারা ছিল স্পেনের একটি গুরুত্বপূর্ণ শিল্প ও অর্থনৈতিক কেন্দ্রের প্রতিনিধি, যারা তাদের সাহিত্য, শাসন ও আকাঙ্ক্ষাকে ধারণ করত। আর রিয়াল, তারা ছিল এস্টাবলিশমেন্টের প্রতীক, যারা শাসন করে, দমন করে, জিততে জানে, কেন্দ্রীয় সরকারের অর্থনৈতিক ক্ষমতার প্রতিচ্ছবি। স্পেনে তখন স্বৈরাচার শাসন করছে ফ্রাঙ্কো। কাতালোনিয়ার ভাষা, সংস্কৃতি সব নিষিদ্ধ। কাতালান ভাষায় কথা বলা বা কাতালান সংস্কৃতি চর্চা করা ছিল দণ্ডনীয় অপরাধ। বার্সা হয়ে ওঠে একটা প্রতিবাদী কণ্ঠ। বার্সেলোনা স্টেডিয়ামে ছিল একমাত্র জায়গা যেখানে কাতালান ভাষায় কথা বলতে বা পতাকা ওড়াতে পারত সাধারণ মানুষ। তখনকার এল ক্লাসিকোতে মাঠে এগারো জন খেলোয়াড় থাকলেও খেলাটা হতো দুই জাতিসত্তার মাঝে। বার্সা মানে স্বাধীনতার স্বপ্ন, রিয়াল মানে কর্তৃত্বের কণ্ঠস্বর। উনিশশো তেতাল্লিশ সালে সেই ইনফেমাস ম্যাচ, প্রথম লেগে বার্সা জিতে তিন শূন্যতে, কিন্তু দ্বিতীয় লেগে রিয়াল জিতে এগারো একে। আজকেও বিশ্বাস করে না এটা শুধু ফুটবল ছিল। বলা হয় বার্সা খেলোয়াড়দের হুমকি দেওয়া হয়েছিল। ঐতিহাসিকরা বলেন খেলোয়াড়দের পরিবারকে হুমকি দেওয়া হয়েছিল এবং ফ্রাঙ্কো নিরাপত্তা বাহিনী ডিরেকশন জেনারেল ডি সিকিউরিটি দলের ড্রেসিং রুমে প্রবেশ করে হুমকি দিয়েছিল। প্রথম লেগে জয়ের পর মাদ্রিদের মাঠ চামার্তিন, বর্তমান বার্নাবুর পূর্বপুরুষ, ছিল দর্শকদের দ্বারা পূর্ণ। সেখানে বার্সার খেলোয়াড়দের নিরন্তর চাপ সৃষ্টি করা হয়েছিল। সেটাই ছিল El Clásico সেই রাত যেদিন খেলার মাঠে নেমেছিল ভয় আর ক্ষমতার শাশ্বত। পঞ্চাশের দশকে এলেন অ্যালফ্রেডো ডি স্টেফানো। বার্সা তাকে সই করিয়েছিল, কিন্তু ফ্রাঙ্কোর রাজনৈতিক ইশারায় শেষমেশ তাকে রিয়াল নিয়ে নেয়। এই ঘটনা বার্সা সমর্থকদের হৃদয় গেঁথে যায়। এটা ছিল চুরি নয়, ছিনতাই। বার্সা সমর্থক এবং বোর্ড সদস্যরা এই অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায়। এই ঘটনা বার্সেলোনার সমর্থকদের মনে গভীর ক্ষত তৈরি করে এবং বহু বছর ধরে তা একটি অন্যায়ের প্রতীক হয়েছিল। স্টেফানো রিয়ালে এসে ক্লাসিকোতে আঠারো গোল করেন, আর বার্সা তার প্রতিবার গোল হজম করত বুকের মধ্যে ক্ষোভ নিয়ে। সত্তরের দশক বার্সাতে যোগ দেন একজন ডাচ জাদুকর জোয়ান ক্রাইফ। ক্রাইফ আসার পর বার্সা বদলে যেতে শুরু করে। মাঠে শুধু খেলা নয়, কৌশল, সৌন্দর্য, স্বাধীনতা সব একসাথে মিশে যায়। রিয়ালের বিপক্ষে পাঁচ শূন্য জয়ের পর পুরো কাতালান শহর বলেছিল, ক্রাইফ আমাদের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে। তার হাত ধরে বার্সা বুঝে যায় আমরা জিততেও পারি আর বুক চিতিয়ে। তখন El Clásico শুধু স্পেনে না, সারা বিশ্বের চোখে চোখ রেখে বলে এই খেলাটাই আসল। লাউড্রোফ, রোমারিও, বুত্রেঙ্গানো, হিগো সানচেজ, এক একটা ম্যাচ মানে এক একটা দুঃসাহসিক অভিযান। যেমন উনিশশো চুরানব্বই সালে রোমারিও হ্যাট্রিকের পর সেই পাঁচ শূন্য জয়, বা উনিশশো পঁচানব্বই সালে লাউড্রোফ রিয়ালে হয়ে খেললে তাদের পাঁচ শূন্য জয়। মাঠে মাঠে আগুন, শহরে শহরে আলোচনা। কখনো বার্সা জয় পায় পাঁচ শূন্য গোলে, কখন রিয়াল বাজিমাত করে জিদানের ম্যাজিকে। তুমি ভাবছো El Clásico মানে শুধু গোল, রেড কার্ড, পেনাল্টি? না বস, এটা মানসিক যুদ্ধ। মেসি যখন বার্নাবুতে জার্সি খুলে ধরে, সেটা কেবল এক গোল না, এক বার্তা।
মরিনহো যখন টিটোর চোখে আঙ্গুল দেন, সেটা শুধু একটা বিতর্ক না, একটা থাপ্পড়, এস্টাবলিশমেন্টের প্রতীক। আর মনে আছে লুইস ফিগো রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর বার্নাবোতে তার চোখে শুয়োরের মাথা ছুঁড়ে মারা ফিগমেট। El Clásico হলো এমন এক যুদ্ধ যেখানে হারলে তিন পয়েন্ট না, পুরো সম্মানটাই খোয়ায়। এই সিরিজে আমরা শুধু গোল না, জানবো এই দুই ক্লাব কিভাবে ইতিহাস, রাজনীতি, ভালোবাসার ঘৃণার সাথে গাঁথা। মেসি বনাম রোনালদো, গার্দিওলা বনাম মরিনহো, সেই সব ম্যাচ যেগুলো জ্বালিয়ে দিয়েছে কোটি হৃদয় আর রেখে গেছে চিরকালীন দাগ। El Clásico সিরিজের প্রথম পর্ব এখানেই শেষ।